সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি বিষয় নিয়ে আলোচনা করব। আজকের আলোচ্য বিষয় হলো প্রত্যাখ্যাত হবেন নাকি প্রত্যাখ্যান করবেন। আপনার দুটো চয়েস রয়েছে। এক, আপনি কারো কর্তৃক প্রত্যাখ্যাত হবেন বা রিজেক্টেড হবেন, অথবা আপনি নিজেই প্রত্যাখ্যান করবেন। দুটো বিষয়, এখানে দুটো পয়েন্ট রয়েছে। তো এই দুটো পয়েন্ট নিয়ে আমি আলোচনা করব। আমরা মনে করে থাকি যে আমরা সমাজে বিভিন্নভাবে প্রত্যাখ্যাত হয়ে থাকি, রিজেক্টেড। যেমন কেউ আপনাকে তুচ্ছ তাচ্ছিল্য করে, আপনাকে তার সমমনা না মনে করে বা তার ক্লাসের মানুষ না মনে করে আপনাকে প্রত্যাখ্যান করতে পারে, এক্ষেত্রে আপনি প্রত্যাখ্যাত। আপনার কোনো প্রস্তাবকে কেউ প্রত্যাখ্যান করতে পারে। যেমন এই প্রত্যাখ্যানের বিষয়টি বিভিন্ন ক্ষেত্রে আসে। যেমন কাউকে বিয়ের প্রস্তাব দিলে সেই বিয়ের প্রস্তাবকে প্রত্যাখ্যান করা হয় হয়ে থাকে, আহ কারো নিমন্ত্রণকে প্রত্যাখ্যান করা হয়ে থাকে, কিংবা আরো বিভিন্ন জিনিস প্রত্যাখ্যান করা হয়ে থাকে। এখন আমরা কিন্তু প্রত্যাখ প্রত্যাখ্যানের বিষয়টি প্রত্যাখ্যানের বিষয়টি নিয়ে যখন চিন্তা করি তখন একতরফাভাবে চিন্তা করে থাকি, মনে করে থাকি যে প্রত্যাখ্যান করা হয়ে থাকে একটি মাত্র পক্ষ থেকে আরেকটি পক্ষকে, বা একজন ব্যক্তির কর্তৃক আরেকজন ব্যক্তিকে প্রত্যাখ্যান করা হয়। কিন্তু এটিকে যদি আদার ওয়ে ওয়ে রাউন্ড নেন তাহলে ভাববেন এইরকম যে আপনি প্রত্যাখ প্রত্যাখ্যাত হবেন নাকি আপনিও প্রত্যাখ্যান করবেন। হ্যাঁ, আপনিও প্রত্যাখ্যান করবেন। ঠিক আছে, কিভাবে? এইভাবে যে আপনাকে যদি কোনো অসৎ কুপ্রস্তাব দেওয়া হয় কুমতলব হাসিলের জন্য, তাহলে আপনি সাথে সাথে প্রত্যাখ্যান করবেন। যে ব্যক্তিটি এই কুপ্রস্তাব দিয়েছে সে আপনার দ্বারা প্রত্যাখ্যাত হবে, রিজেক্টেড হবে। কোনো ফ্রড কাজের জন্য যদি আপনাকে প্রস্তাব করা হয় বা সুপারিশ করা হয়, মানে প্রস্তাব প্রস্তাব করা হয়, তাহলে আপনি আপনি প্রত্যাখ্যান করতে হবে। যে ব্যক্তি এই প্রস্তাবটি দিয়েছে তাকে প্রত্যাখ্যান করতে হবে। সমাজের অসৎ, দুশ্চরিত্র, ফ্রড, দুর্নীতিবাজ মানুষ আপনার দ্বারা প্রত্যাখ্যাত হবে। আপনার যদি হাই মোরালস বা ইন্টিগ্রিটি থেকে থাকে তাহলে এই এই সমস্ত অসৎদেরকে আপনি প্রত্যাখ্যান করবেন। সুতরাং আপনি কারো কর্তৃক প্রত্যাখ্যাত হওয়ার আগেই আপনি প্রত্যাখ্যান করা শুরু করে দেবেন। কাকে কাদেরকে শুরু করবেন তাদের লিস্ট তৈরি করে রাখুন। ঠিক আছে, তো এটি আমি বললাম। তো কয়েকটি উদাহরণ দেওয়া যেতে পারে, দুই একটা উদাহরণ দেওয়া যেতে পারে, মানে যেগুলো প্রত্যাখ্যানের বিষয়ের অন্তর্ভুক্ত হতে পারে। যেমন ধরুন কোনো একটা জায়গায় জবের ইন্টারভিউ হচ্ছে, এখানে প্রার্থী অনেকেই রয়েছেন। এক্ষেত্রে দেখা গেল দেখা গেল যে একজন লোক মানে বসের কাছে বা বড় ম্যানেজারের কাছে গিয়ে বলছে যে আমার একজন লোক আপনার এইখানে ইন্টারভিউ দেওয়ার জন্য আসবে, হ্যাঁ, আপনি তাকে আপনি তার দিকে একটু খেয়াল রাখবেন। তো এক্ষেত্রে দেখা এক্ষেত্রে এই যে সুপারিশ করা হয়েছে, এই সুপারিশকে, এই অসৎ সুপারিশকে প্রত্যাখ্যান না করে যদি গ্রহণ করা হয় তাহলে এটি হবে অনৈতিক। এক্ষেত্রে আপনি যদি ম্যানেজার হয়ে থাকেন বা বড় বস হয়ে থাকেন, তাহলে এই ধরনের অসৎ কুপ্রস্তাবকে আপনি প্রত্যাখ্যান করবেন। কেউ যদি আপনাকে ঘুষ দেয় তাহলে ঘুষকে প্রত্যাখ্যান করবেন, ঠিক আছে? এইভাবে প্রত্যাখ্যান করার বিভিন্ন নজির দেওয়া যেতে পারে। আপনারা জানেন যে ইউনিভার্সিটি, কলেজ এই সমস্ত জায়গাতে এইসব জায়গাতে বিভিন্ন সাবজেক্টের ভর্তি পরীক্ষায় বিভিন্ন ছাত্র, অনেক ছাত্ররা মানে ভর্তি পরীক্ষায় গিয়ে তারা মানে ভর্তি পরীক্ষা দিয়ে তাকে শেষ পর্যন্ত ইন্টারভিউ দেয়। এইসব জায়গায় দেখা গেছে যে কোনো কোনো কলেজের শিক্ষক অথবা ইউনিভার্সিটির ইউনিভার্সিটির শিক্ষক তাদের মনোনীত ছাত্র যখন ওই পরীক্ষা মানে ওই ভর্তি পরীক্ষায় যায়, যাওয়ার পরে ইন্টারভিউ দিতে যায়, তখন তাদেরকে বিভিন্ন এই যে যে সাবজেক্টে পরীক্ষা দিচ্ছে সেই সাবজেক্টের বিভাগে ভর্তির জন্য সুপারিশ করা হয়ে থাকে, বিভাগীয় প্রধানের কাছে সুপারিশ করা হয়ে থাকে। এইভাবে অনেকেই অযোগ্যতা থাকা সত্ত্বেও, মানে কোনো সাবজেক্টের জন্য সাবজেক্টে পড়াশোনার জন্য অযোগ্য হওয়া সত্ত্বেও মানে মানে পার পেয়ে যায়, মানে মানে তারা ওই সাবজেক্ট নিয়ে পড়াশোনা করে থাকে। তো এই ধরনের ঘটনা বাংলাদেশে ঘটে থাকে। এক্ষেত্রে আপনি যদি কোনো বিভাগীয় প্রধান হয়ে থাকেন তাহলে এই ধরনের প্রস্তাবকে প্রত্যাখ্যান করবেন এই বলে যে যোগ্যতা বলে যে যে যোগ্যতা বলে যে পাশ করবে সেই সিট পাবে বা সেই সেই মানে ওই বিভাগে পড়াশোনা করবে। তো এক্ষেত্রেও প্রত্যাখ্যানের বিষয় আছে। তো আমরা শুনেছি যে প্রেমের প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়, এই প্রস্তাব প্রত্যাখ্যান করা হয়, ওইটা প্রস্তাব ওইটা প্রত্যাখ্যান করা হয়ে থাকে। হ্যাঁ, তো এইগুলো এইগুলো তো প্রত্যাখ্যান করা হয়ে থাকে। তার সাথে আরেকটা জিনিস যোগ করেন না কেন, অসৎ মানুষ, দুশ্চরিত্র, বদমাশ, লম্পট, ফ্রড, দুর্নীতিপরায়ণ, এদেরকে প্রত্যাখ্যান করুন।
আপনি যদি সৎ হয়ে থাকেন, ভালো মানুষ হয়ে থাকেন, আপনি রিজেক্টেড হলেই কি আর না হলেই কি, আপনাকে দেখতে হবে কারা আপনাকে রিজেক্ট করতেছে। যারা রিজেক্ট করতেছে তারা যদি অসৎ দুর্নীতি দুর্নীতিগ্রস্ত মানুষ হয়ে থাকে, তাহলে আপনার ভাববার কোনো কারণ নাই, বরং আপনি তাদেরকে প্রত্যাখ্যান করবেন। তো বিষয়টা হলো, প্রত্যাখ্যাত হবেন নাকি প্রত্যাখ্যান করবেন, এই বিষয়টি আপনাদের কাছে থাকলো। ভালো থাকবেন। Love you all.